আচ্ছা, তো এক নম্বর কত প্রাইস আছে?
এক নম্বরে তোমার থাকছে একান্ন হাজার।
এক নম্বর একান্ন হাজার টাকা।
হ্যাঁ, কাড়ামারি ঠাকুরদাস মাঝি।
আচ্ছা, কাড়া মালিক? নমস্কার আমার সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি একটি আপনাদের কাছে হাই ভোল্টেজ কাড়ার আসরের আপডেট দিতে চলেছি। তো কোন গ্রামের আসর হতে চলেছে, কটি আছে কাড়া এবং কেমন লিবেক জোড়া আর প্রাইসটা থাকছে কিরকম, তার সমস্ত বিবরণ আমরা তুলে ধরছি এই ভিডিওর মধ্যে দিয়ে। তা ভিডিওটি আপনারা কন্টিনিউ ভাবে দেখতে থাকুন, আর যদি আপনার চ্যানেল হয়ে থাকে নতুন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওগুলি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো বেশি বিলম্বিত না করে সেই সরাসরি কমিটির কাছ থেকে আমরা বক্তব্য তুলে ধরি। তো নমস্কার।
নমস্কার।
আচ্ছা, তো সর্বপ্রথম একটু আপনার নাম পরিচিতিটা বলুন।
ঠাকুরদাস মাঝি,
ঠাকুরদাস মাঝি। আচ্ছা, গ্রাম?
চিতোড়া মাঝিডি
চিতড়া। আচ্ছা আচ্ছা, পোস্ট?
চিতোড়া।
আচ্ছা, থানা টামনা নাকি?
হ্যাঁ,
আর আর জেলাটা হচ্ছে পুরুলিয়া। এ হলো পরিচিতি। তো এরপরে আমি সে সরাসরি জেনে নেব যে এখানে কতগুলি কাড়া থাকছে এবং কি কি প্রোগ্রাম থাকছে। আচ্ছা, নমস্কার।
হ্যাঁ নমস্কার।
আচ্ছা, তো আপনারা এখানে এত মানে সমবেত হওয়ার কারণটা কি?
ওই আমাদের একটা কাড়া লড়াইয়ের আয়োজন করেছি, সেটার ডাক দেবো, মানে আমাদের এটা বার্ষিকী হয়েই প্রায় প্রত্যেক বছরে,
আচ্ছা আচ্ছা, কতদিন থেকে হয়ে আসছে এটা?
এটা অনেক দিন ধরেই হয়ে আছে।
আচ্ছা আচ্ছা, বার্ষিকা মেলা আছে নাকি?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, খুব ভালো। তো এই বার্ষিকা মেলায় কি কি হয় আপনাদের?
এই তোমার কাড়া লড়াই, ছৌ নৃত্য, মুরগ লড়াই সব কিছুই থাকে মোটামুটি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এই যে ছৌ নাচে কি কোনো বায়নাপাতি হয়েছে নাকি এখন পার্টি?
বুঝলে? বাইনা মোটামুটি হয়েছে, তো মানে এখনো কনফার্ম হয়নি, তো যাই হোক ওটা পরে জানাই দিব।
হুম, পরের ভিডিওতে জানা যাবে।
হ্যাঁ,
আর মোরগে কিরকম প্রাইস আছে?
মুরগও মোটামুটি হাজার পাঁচশো সব রকমই আছে।
সব রকমের আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ
ও মানে যেদিন কাড়ার খেলা সেদিনই হবে?
হ্যাঁ, সেদিনই হবে ওটা। তোমার ওই সকাল দিকে কাড়ার লড়াই হবে তোমার ওই নটালে ধরো, আর তার বাদে তোমার মুরগ লড়াই হবে।
হুম হুম, ওই ওই বিকালবেলা
হ্যাঁ বিকালবেলা। তারপরে তোমার ওই পাঁচটালে তোমার ছৌ নৃত্য, বুঝলে?
ছৌ নৃত্য। আচ্ছা, খুব ভালো। পুরুষ দল থাকে না মহিলা ছৌ নাচ?
না, পুরুষই থাকে, আমাদের মহিলা থাকে না।
মহিলা থাকে না। আচ্ছা আচ্ছা, তো মেলায় দেখতে আসতে পারে মহিলা নাকি?
হ্যাঁ, ওটা আসতে পারে, ওটা আর কোনো নাই।
আচ্ছা,
ওটা মায়া ছিল না হলে তো মেলা হবে কি করে?
মেলা হবে কি সবাই যে একসাথে দেখবে।
তবে হ্যাঁ,
আচ্ছা, তো আপনাদের দিনটা কবে হচ্ছে?
দিনটা যে তোমার তেসরা মাঘ।
তেসরা মাঘ।
হ্যাঁ, ওই দিনেই।
আচ্ছা আচ্ছা, খুব ভালো পুরানো মেলা এটা অবশ্য অনেকদিন থেকে হয়ে আসছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো তেসরা মাঘ যে হবে, তো আপনাদের আসরে কতগুলি কাড়া থাকছে?
হ্যাঁ, কাড়া আমাদের মোট তোমার সাতটা কাড়া থাকছে।
সাতটা কাড়া থাকছে।
হ্যাঁ
আচ্ছা, তো এই যে সাতটি যে কাড়া থাকছে, তো আপনারা কবে থেকে আধার কার্ড নেবেন?
হ্যাঁ, মানে ধরো ইয়ার পরে এই ইউটিউব বাইরার পরেই লিয়া হবে।
ইউটিউব বেরিয়ার পরে থেকে আধার কার্ড নেবেন,
হ্যাঁ হ্যাঁ, এখন সাতটা আছে, কিন্তু ইয়ার পরে কাড়া তোমার বাড়বে, বুঝলে?
বাড়িতেও পারে নাকি?
হ্যাঁ, কাড়া বাড়বে।
আচ্ছা আচ্ছা, তো এই যে আপনাদের যে কাড়াগুলি আছে, এই কাড়াগুলি কি কিরকম, মানে ওপেন চ্যালেঞ্জ না লেভেল হবে?
হুম, না ওপেন চ্যালেঞ্জে বটে, কিন্তু মানে লেভেল দেখে লিয়া হবে।
লেভেল দেখে লিয়া হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, মানে এক নম্বর দু নম্বর তোমার ওপেন চ্যালেঞ্জ থাকবে, কিন্তু লেভেল দেখে লিয়া হবে।
লেভেল দেখে লিয়া।
হ্যাঁ,
আচ্ছা, তো এক নম্বর কত প্রাইস আছে?
এক নম্বরে তোমার থাকছে একান্ন হাজার।
এক নম্বর একান্ন হাজার টাকা।
হ্যাঁ, কাড়ামারি ঠাকুর দাস মাঝি।
আচ্ছা, কাড়া মালিক ঠাকুর দাস মাঝি, একান্ন হাজার প্রাইস।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, ইনি হচ্ছে নাকি মালিকটা? আচ্ছা আচ্ছা, খুব ভালো। তারপরে দুয়ে
দু নম্বর হচ্ছে রাজকুমার মাহাতো।
রাজকুমার মাহাতো।
হ্যাঁ, ওটা থাকছে তোমার ওই একত্রিশ হাজার।
আচ্ছা, প্রাইস একত্রিশ হাজার।
হ্যাঁ, তিনে হচ্ছে তোমার রহিন মাঝি।
আচ্ছা, তিনে রহিন মাঝি,
হ্যাঁ, ওটা থাকছে তোমার পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
হ্যাঁ, এটা তোমার ছ দাঁত বটে।
বয়সটা এটার ছ দাঁত, বাকিলা পুরা পুরি বটে, পাকা পুরা।
হ্যাঁ, মানে এই এক নম্বর দু নম্বর তোমার পুরাপুরি ওপেন চ্যালেঞ্জ, মানে লেভেল দেখে হবে আর কি, লেভেল দেখে হবে।
হ্যাঁ, ওলা ওপেন চ্যালেঞ্জে, তবে লেভেলটুকু দেখে। হুম, বাকিলা সব কিছু দেখে শুনে যাবে নাকি?
হ্যাঁ, বাকিলে দেখে শুনে হবে, ওগুলো হালি কাড়া বটে।
আচ্ছা, ছ দাঁত আছে এটা নাকি রহিন মাঝি, পনেরো হাজার।
হ্যাঁ, রহিন মাঝি ছ দাঁত আছে, পনেরো হাজার।
আচ্ছা, চারে?
চারে তোমার সীতারাম মাহাতো, এটা তোমার দশ হাজার আছে, বুঝলে?
হ্যাঁ। আচ্ছা, বয়স?
বয়স এটাও এই ছ দাঁত হয়েছে আর কি।
আচ্ছা, পাঁচে?
পাঁচে তোমার রহিন মাঝির একটি কাড়া আছে, ওইটাই তোমার দশ হাজার টাকা ধরা আছে।
আচ্ছা, দশ হাজার টাকা, মানে দুটাই।
হ্যাঁ হ্যাঁ, ওটাও মানে ওই ছ দাঁতেই বটে।
আচ্ছা, ওয়ারে এক হালেই বটে নাকি?
হ্যাঁ, এক হালেই বটে, বুঝলে?
আচ্ছা আচ্ছা, দশ হাজার তাহলে। আবার ছ নম্বরে?
আর ছ নম্বর আছে তোমার হারাধন মাঝি, এটা ওই ছ দাঁতেই বটে, তো এটা ওই লেভেল দেখেই হবে, মোটামুটি এটাই পাঁচ হাজার প্রাইস আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তারপরে সাথে?
আর সাত নম্বর আছে তোমার সুনীল মাঝি, এটাও ওই ছ দাঁতেই, ছ দাঁতেই, এটা পাঁচ হাজার প্রাইস আছে।
হ্যাঁ, ছ দাঁতে। আচ্ছা, মানে যারা এখানে বেশি একটা ইয়া হচ্ছে আকর্ষণীয়, সেটা হচ্ছে ছ দাঁত কাড়া যাদের আছে তাদের জন্য কিন্তু উপযুক্ত আসর।
হ্যাঁ
এখানে মানে ছ দাঁত কাড়াই হচ্ছে আপনার চারটে কাড়া আছে, চারটে পাঁচটা আছে কাড়া, ছ দাঁত কাড়া।
হ্যাঁ
তো আপনার দাঁত দেখে নিয়ে চলে আসবেন, তারপরে জড়মেল দেখে আপনারা কিন্তু লাগাতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, একটু জড়মেল দেখে ওটা ইয়া দেখে লেভেল দেখে করলে এলে।
তো আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো কমিটি মহাশয়ের, তো সেই নাম্বার আপনারা ফোন করে আপনারা কিন্তু আধার কার্ড নিয়ে আসবেন।
হ্যাঁ,
তো আধার কার্ড কোনো নির্দিষ্ট কোনো জায়গা আছে নাকি, না আপনাদের ওই নাম্বারে ফোন করে আলেই নেওয়া হবে
না ফোন করে আলে হইলে, আমাদের গ্রামকে ফোন করে আলে হইলে ওটা স্ক্রিন নাম্বারটা দিয়ে দিলে হইলে।
আধার কার্ড? হ্যাঁ, সেখানে থেকে কিন্তু নিয়ে নেবে আর কি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো আপনাদের এই যে নাম নেবেন, এবার জোড়া কনফার্মটা কবে দেবেন?
জোড়া কনফার্মটা মানে জলদি দিয়ে হোক, বেশি লেট নাই হবে।
জলদি দেওয়া হবে নাকি? ওই অগ্রহায়ণের শেষে, অগ্রহায়ণের শেষলাই দিয়ে দিলে হবে।
হ্যাঁ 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 ওই গ্রামে শেষলা দিয়ে এক।
এক মাস মানে তৈরি করতে পারবে আর কি উনি।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তাহলে তার আগে কিন্তু আপনারা কিন্তু তাড়াতাড়ি নাম নথিভুক্ত করুন।
হ্যাঁ
আচ্ছা, তো আপনাদের এখানে ধরুন এক নম্বরটার ক্ষেত্রে তো বললেন লেভেল হবে নাকি, তাছাড়া হবে না নাকি?
হুম হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, ও ওপেন চ্যালেঞ্জে কিন্তু লেভেল।
ওপেন চ্যালেঞ্জ কিন্তু লেভেলে।
আচ্ছা, তো এবারে আসলে একটু নিয়ম কানুনটা বলুন।
আসরে দেখো যেটা নিয়ম থাকে সব জায়গায় বাঁশের বেড়া এই সকলটা যেসব থাকে সব কিছু আমাদেরও থাকবে, বুঝলে।
হুম, আচ্ছা, আর মাথা দেয়া দি
মাথা দিয়ে তোমার দেখো মাথা না দিলে তো লড়াই বলে গণ্য হয় না, বুঝলে।
না? হ্যাঁ,
তো ওটা যেমন নিয়ম আছে মাথা না দিলে ওটা লড়াই বললে গণ্য হবে না, ওটার জন্য কোনো ইয়া নেই।
আচ্ছা, তো ওটা ওটা তো প্রাইজ নেই তাহলে, মানে আপনাদের কমিটির কাছে যদি মাথা না দিল তাহলে প্রাইজ নেই, ন প্রাইজ দেবেন।
হ্যাঁ না না আমাদের কমিটি কাড়ায় না দিলেও মানে প্রাইজ নাই ওটা, ধরো না লাগলে কি করে দিব।
হ্যাঁ, ওইটাই তো, ওইটাই মানে কমিটি হোক বাইরের হোক, মানে না লাগিয়ে ভাগাতে পারলে প্রাইজ নেই, লাগিয়ে ভাগাতে হবে।
হ্যাঁ হ্যাঁ প্রাইজ নেই, ভাগা দেবে, ওইটা হচ্ছে মেন।
আচ্ছা, আর এরকম ধরুন আসলে বাইরে যদি লাগিয়ে যায় আর পরাজিত হয় কমিটির কাড়া?
মানে আমাদের এই এলাকার মধ্যে যদি লাগে ভাগাই নিয়ে আমাদের, তাইলে ওটা প্রাইজ দিব।
হ্যাঁ হ্যাঁ, কারণ ধরুন আসলে ধরুন আপনাদের কাড়াটাই, হ্যাঁ আপনারা ঘুরাতে পেলেন, আপনাদের তাড়ি নিয়ে চলে গেল অনেক দূর, এইবার ও যেখানে বাঁধা ছিল সেইখানে লাগিয়ে গেছে, এবার দেওয়া হবে, মানে যেখানে ভাগাক দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ অনেক কাড়াই হয় ওরকম যে লাগে নাই। হ্যাঁ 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 ওরকম হলে দেওয়া হবে। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, খুব ভালো। তো আর আমরা তেমন আর ভিডিওটি দীর্ঘায়িত না করে আমরা ভিডিওটা এখানে শেষ করব। তো তার আগে বলে থাকি, যদি আপনারা এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকবেন এরকম নিত্য নতুন ভিডিও সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো এরপরে সেই কাড়াগুলি দেখতে থাকুন।
কি আর বলা গো, কেন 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 আমাদের মাই বটে পুরুলিয়া জেলা, সঝুমর ঘরে ঘরে এখন মায়া লোক উলফা মারে। ও মা, সঝুমর ঘরে ঘরে এখন মায়া লোক উলফা মারে। ও কবি গোলক দেখে হয়েছে উতলা গো, কবি গোলক দেখে হয়েছে উতলা গো, বরে ভাইরে, আমাদের মায়েই বটে পুরুলিয়া জেলা। কত ভালোবাসি যাই কি আর বলা গো, আমাদের মায়েই বটে পুরুলিয়া জেলা। কত ভালোবাসি যাই কি আর বলা গো, কত ভালোবাসি আমাদের মায়েই বটে পুরুলিয়া জেলা। ভালোবাসি তাই কি আর বলা গো, আমাদের মায়েই বটে পুরুলিয়া জেলা। সধুমরি ঘরে ঘরে এখন মায়াল থানারে, সধুমরি ঘরে ঘরে এখন মায়াল থানারে। কবি কলম দেখে হয়েছে উতলা গো, কবি কলম দেখে হয়েছে উতলা গো, আমাদের মায়ের বটে পুরুলিয়া জেলা। কত ভালোবাসি তাই কি আর বলা গো, কত ভালোবাসি তাই কি আর বলা গো, আমাদের মায়ের বটে পুরুলিয়া জেলা। গরম দিনে আলে বনয় নাই যাতে দিব হে, নাই যাতে দিব। আজ যত দিদি বহিন আমরা সবাই জড় হব, আজ যত দিদি বহিন আমরা সবাই জড় হব।